আসসালামু আলাইকুম। আমি প্রফেসর ডাক্তার মোহাম্মদ শামসুল আলম, যে আমি বক্ষব্যাধি বিশেষজ্ঞ সার্জন, খাদ্যনালী সার্জন এবং জেনারেল সার্জারির সার্জন। আমি নিয়মিত ঢাকাস্থ ফরাজি হাসপাতালে নিয়মিত রোগী দেখি এবং রোগীদের বিভিন্ন রোগের সেবা দিয়ে থাকি। যে সমস্ত রোগেরগুলো সেবা দিয়ে থাকি তার মধ্যে হলো বুকের মধ্যে যদি কোনো ইনজুরি বা আঘাতজনিত কারণে বুকের জন্য কোনো ক্ষত সৃষ্টি হয়, সে সমস্ত রোগীর সেবা প্রদান করে থাকি। তাছাড়া বুকের মধ্যে যদি যে কোনো কারণে যদি পানি বা পুঁজ জাতীয় পদার্থ জমা হয়, সেগুলো রিমুভ করে দেওয়ার চেষ্টা করি। আর হলো যে বুকের মধ্যে বা বুকের মধ্যে বা বুকের বাইরে যদি টিউমার থাকে, সেগুলো আমি রিমুভ করে দিতে পারি। আর কথা হলো লাঙে যদি কোনো অসুখ হয়, যেমন মনে করি টিউবারকুলোসিস বা নিউমোনিয়া বা ক্যান্সার জাতীয় কারণে যদি বুকে লাংসের একটা অংশ নষ্ট হয়ে যায়, সেগুলো আমি রিমুভ করে দিই। তাকে বলে হলো লোবেক্টমি, সেগমেন্টেক্টমি বা নিউমোনেক্টমি। এই সমস্ত অপারেশন আমি নিয়মিত ফরাজি হাসপাতালে করে থাকি। আরও কথা হলো বক্ষব্যাধির মধ্যে আরও আছে যে মেডিসিনাল মধ্যে যদি টিউমার থাকে, সেগুলো আমি এখানে রিমুভ করার সব আয়োজন আছে, এগুলো অহরহ এখানে করে থাকি। আর খাদ্যনালীর মধ্যে যদি খাদ্যনালী কোনো সরু হয়ে যায় বা খাদ্যনালীর মধ্যে কোনো টিউমার হয়ে হয়ে থাকে, সেগুলো রিমুভ করার এখানে সব আয়োজন এখানে আছে এবং এগুলো নিয়মিত করে থাকি। খাদ্যনালীতে টিউমার বা কোনো কিছু হলে রোগী খেতে পারে না, তরল পদার্থ হোক কঠিন পদার্থ হোক খেতে পারে না। খেতে না পারতে পারতে রোগীর অবস্থা শোচনীয় হয়ে যায় এবং রোগী অচিরেই সে মৃত্যুমুখে ধরে ঢলে পড়ে। সেক্ষেত্রে এগুলো অপারেশন করে রিমুভ করে দিতে পারলে রোগীরা তাৎক্ষণিক এর উপকার ভোগ করতে শুরু করে। তাছাড়া হলো যে জেনারেল সার্জারী, জেনারেল সার্জারী আমি করে থাকি এখানে। সেগুলো হলো পিত্তথলি অপারেশন বা অ্যাপেন্ডিক্সের operation, hernia operation, fistula operation, পাইলসের operation, এগুলো সাধারণত এখানে অহরহই করা হয়। এই হলো সংক্ষিপ্ত এখানে আমার কাজের পরিধি। এছাড়াও পেটে বা শরীরে যে কোনো জায়গায় টিউমার, সিস্ট যেগুলো হয়ে থাকে, সেগুলো নিয়মিত এখানে অপারেশন করার ব্যবস্থা আছে, আমি করে থাকি।